রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরবর্তী আয়োজন দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে বলছিলাম এরপরের আয়োজন কি?
তিনশোটোলা ব্যাপারী বাড়ির আমরা ব্যাপারী বাড়ির সন্তান।
এরপরের আয়োজন হচ্ছে বিদায়।
আমরা আজকে দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর রোজ জুমাবার সন্ধ্যার পর থেকে এই পর্যন্ত আমাদের বাড়ির আনোয়ার হোসেন রাজু এবং তার ভাই মোহাম্মদ শাহাদাতের নেতৃত্বে আমরা আজকে হাঁস পার্টি করেছি আলহামদুলিল্লাহ।
আমাদের এই ব্যাপারী বাড়ির ঐতিহ্য, ব্যাপারীর ঐতিহ্য, এই ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা সবাই আজকে সন্ধ্যার পর থেকে হাঁস পার্টি করলাম, সেখান থেকে চা চক্র, তারপরে মিষ্টি চক্র, ইউনিয়নের বিভিন্ন এলাকায় ঘুরে সর্বশেষ আমাদের বাড়িতে এসে এখন আমরা মিটিং করতেছি।
সবাই মিলে আমরা আজকে ঠেঙ্গার হাট হাঁস পার্টি করেছি।
এই দেখেন মিটিংয়ের অংশ।
ওইখানে আমরা হাঁস প্রতি প্রতিজনের জন্য একটা এক প্লেট এবং আমরা যত যার যতটুকু চাহিদা সেই আলোকে আমরা রুটি খেয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা সেইখান থেকে সবাই একত্রিত হয়ে আমরা ওদারহাট বাজারে আসছি। ওদারহাট বাজারে ওইখানে মার্শালের যে চা দোকান আছে, হোটেল আছে, ওইখানে আমরা সবাই চা পান করেছি।
নিয়ন্ত্রণ করি না না যা নিয়ন্ত্রণ করিও।
হোটেল কথা না
এরপরে আবার আমরা ওইখানে আমরা আবার মিষ্টি খাওয়া মিষ্টি খেয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের ব্যাপারী বাড়ির সন্তান ব্যাপারীর পক্ষ থেকে আনোয়ার হোসেন রাজু এবং শাহাদাত সহ সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এত বিশাল মহৎ একটা উদ্যোগ নেওয়ার জন্য। এই পর্যায়ে কথা বলবেন কে? কে কথা বলবেন? একজন কথা বলেন।
রাজু বলি দেখ, রাজু একটু বলি দে।
রাজু রাজু দে সবার পক্ষ থেকে রাজু।
ঠিক আছে, সবার আন্তরিকতা আমিও খুশি হয়েছি, এটা বলে দাও।
তোমার ফ্যামিলি থেকে তুমি।
আচ্ছা মোনাল ভাই,
হ্যাঁ দে।
এখন আপনাদের সম্মুখে কথা বলবেন আমাদের শ্রদ্ধাভাজন ভাই মোজাম্মেল হক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ব্যাপারী বাড়ি কর্তৃক আয়োজিত হাঁসচক্র রাজু এবং শাহাদাত আয়োজনে আমরা সবাই স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই, ভাতিজা মিলি মোটামুটি খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে এবং
প্রায় তিরিশ জনের মতো। হ্যাঁ
তারপরে খাইলাম চা চক্র, তারপরে মিষ্টি চক্র, আগামীতে চলবে ইনশাআল্লাহ সিন্নি চক্র। সবাই যদি জীবিত থাকেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর লাগবে না তো, ঠিক আছে। আমরা সবাই মোটামুটি আনন্দ ফুর্তি করলাম সবাই একত্রে একসাথে। হ্যাঁ, ভবিষ্যতে আমরা চেষ্টা করবো আমরা সবাই একই ইউনিটি একইভাবে বজায় রাখার জন্য এই বাড়ির ঐতিহ্য, আমরা ব্যাপারী বাড়ির সন্তান।
আলাম ভাই, শামীম ভাই, এক মিনিট একটু কথা বলবেন না।
হ্যাঁ বলেন
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শামীম ভাই, আলাম ভাই,
আজকে আমরা আমাদের বাড়ির উদ্যোগে ঠেকারহাটে হাঁস পার্টি করেছি এবং বাড়ির আমাদের সবাই স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই, আমাদের যারা ছিল বাড়িতে ঢাকা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরা সবাই ইনশাআল্লাহ অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ করেছি। আল্লাহর কাছে দোয়া করি যেন ভবিষ্যতে আমাদের এই আন্তরিকতা থাকে এবং আরও সুন্দর অনুষ্ঠান করতে পারি। আলহামদুলিল্লাহ।
শামীম ভাই, শামীম ভাই,
শামীম ভাই,
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
কাইসার ভাই, ধন্যবাদ দিয়ে দেন। হ্যাঁ
ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ। আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আমরা আবারও তাদের কাছ থেকে আশা করি। সকলের দীর্ঘ আয়ু কামনা করি।
হ্যাঁ একজন একজন করে বলো।
সালামু আলাইকুম।
শরীফ ভাই,
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
হ্যাঁ আর ভাই
সেলিম ভাই,
হ্যাঁ ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদেরকে আল্লাহ যদি হায়াত দারাজ করে আমরা এই অনুষ্ঠান আবারই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ অব্যাহত থাকবে এটা।
এটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। হুজুর, আমাদের হুজুর
আসলে ব্যাপারী বাড়ির এই ঐতিহ্য দীর্ঘ সময়ের, ঠিক আছে।
রাশেদ কথা দরকার।
আসলে আমাদের কমিউনিকেশনের অভাবে আসলে অনেকে হয়তো বাইরে থাকে, এই কারণে সঠিক সবাই সময় দিতে পারতেছে না। যদি আমরা যদি প্রতি বছরের এই বছর হয়তো সাদার উদ্যোগে হয়েছে, যদি আমরা গোড়া বাড়ির সবাই যারা বাইরে আছে সবাইকে দাওয়াত করি, সুন্দর পরিসরে আমরা যদি সুন্দরভাবে একটা গোড়া বাড়ি ব্যাপী আয়োজন করি, তাহলে জিনিসটা আরও সুন্দর হবে। তো আমাদের পরিকল্পনা এবার হয়তো সাদাদের উদ্যোগে হয়েছে, নেক্সট আল্লাহ যদি আমাদের সবাইকে হায়াত তারাজ করে, হায়াত থাকে, আমরা সবাই বাড়ির সকল সদস্য ভাই বোনেরা আত্মীয়স্বজন যারা আছে সবাইকে নিয়ে আমরা বড়দিন একটা প্রোগ্রাম করি ইনশাআল্লাহ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ইনশাআল্লাহ আবার হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবার সমাপ্তি ঘোষণা করলাম।
এই ধরনের অনুষ্ঠান অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন। আগামী কোনো অনুষ্ঠানে আবারও কোনো এরকম ভিডিও নিয়ে শর্ট ভিডিও নিয়ে আমরা সবাই একসাথে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আগামীতে আমরা গরু জবাই করবো, গরু দিয়ে
ফজরের নামাজ সবাই জামাতে আদায় করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আবার দেখাবো ইনশাআল্লাহ। সবার নেক হায়াত কামনা করে আজকের মতো বিদায়। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।